আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। এই চারটি কষ্ট আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদেরই দেন। জীবনের পথে চলতে গিয়ে আমরা নানা রকম কষ্ট আর পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হই। অনেক সময় মনে হয়, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? অথচ সত্যটা হল, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষার মাধ্যমে আরও উঁচুতে তুলতে চান। কষ্ট আসলে শাস্তি নয়, বরং আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এটি এক ধরনের বিশেষ অনুগ্রহ, যা তাদের ঈমানকে মজবুত করে এবং তাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। এমনই চারটি কষ্ট আছে যেগুলো আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দেন। এক, দোয়া কবুল হতে দেরি হওয়া। আল্লাহ কখনো বান্দার দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন কোন সময়ে, কোন অবস্থায় আর কিভাবে সেই দোয়া বান্দার জন্য কল্যাণকর হবে। তাই দোয়া কবুলে দেরি হওয়া মানে দোয়া প্রত্যাখ্যান নয়। আল্লাহ তাআলা বলেন, মানুষ কল্যাণের জন্য যেমন দোয়া করে, যদি অনিষ্টের জন্যেও তেমন দোয়া করত, তবে তাদের উপর অতি দ্রুত শাস্তি নেমে আসত। কিন্তু আমি তাদেরকে আমার নির্ধারিত সময় পর্যন্ত ছেড়ে দিই। এই আয়াতের তাফসির, মানুষ দোয়া করার সময় সাধারণত ভালো কিছুর জন্যে দোয়া করে, কিন্তু কখনো কখনো রাগ, দুঃখ বা অজ্ঞতার কারণে মানুষ নিজের ক্ষতির জন্যে সন্তান ও সম্পদের বিরুদ্ধে দোয়া করে ফেলে। যেমন, আল্লাহ আমাকে এখনই মেরে ফেলুন, আমি আর বাঁচতে চাই না, তোর উপর ঠাডা পড়ুক, তুই পথে পথে ভিখারি হ, তোর ঘরে আগুন লাগুক, তোর কপালে সুখ নাই, ইত্যাদি। যদি আল্লাহ মানুষ যা বলে সব তৎক্ষণাৎ কবুল করে ফেলতেন, তবে তারা অবশ্যই ধ্বংস হয়ে যেত। তাই আল্লাহ বান্দার প্রতিটি দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না। দুই, বারবার জীবনে পরীক্ষা আসা। আল্লাহ তার বান্দাদের ইমানের দৃঢ়তা যাচাই করার জন্য বারবার পরীক্ষা নেন। কখনো দারিদ্র্য, কখনো অসুস্থতা, কখনো প্রিয়জন হারানো, এমন নানা কঠিন অবস্থার মাধ্যমে বান্দাকে যাচাই করা হয়। আসলে এই পরীক্ষাগুলো শাস্তি নয়, বরং আল্লাহর প্রিয় বান্দাদের জন্য ইমান মজবুত করার মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াত থেকে বোঝা যায়, জীবনে বারবার পরীক্ষা আসবে, আর ধৈর্য ধরে সেটি মোকাবিলা করাই হল ইমানের বড় নিদর্শন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েন নবীগণ, তারপর যারা তাঁদের নিকটবর্তী, ধর্মে দৃঢ়। মানুষ তার ইমানের মাত্রা অনুযায়ী পরীক্ষিত হয়। এখান থেকে শিক্ষা হল, জীবনে বারবার পরীক্ষা আসা মানেই আল্লাহ আমাদের ত্যাগ করেছেন এমন নয়, বরং এটি আল্লাহর ভালোবাসারই প্রমাণ, যাতে বান্দা আরও পরিপূর্ণ হয়ে তার নৈকট্য লাভ করতে পারে।
তিন, প্রিয় জিনিস হারানোর কষ্ট। মানুষ জীবনে অনেক প্রিয় জিনিস বা প্রিয় মানুষকে হারায়, কখনো সম্পদ, কখনো কাজ, কখনো সন্তান বা পরিবার। এ কষ্ট আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্যে বড় এক পরীক্ষা। আসলে আল্লাহ এইভাবেই বান্দার ধৈর্য যাচাই করেন এবং তাকে আরও শক্তিশালী ও তার দিকে ফিরিয়ে আনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার কোনো মুমিন বান্দার সন্তান বা প্রিয়জনকে আমি নিয়ে নিলে আর সে যদি সেই ক্ষতিতে ধৈর্য ধারণ করে, তবে আমি তার জন্যে জান্নাত ছাড়া অন্য কোনো প্রতিদান নির্ধারণ করি না। সহিহ বুখারী। যা হারিয়েছেন আল্লাহ তার বিনিময়ে আরও ভালো কিছু দান করবেন, দুনিয়ায় না হলেও আখেরাতে নিশ্চিতভাবেই। চার, একাকীত্ব। কখনো মানুষ জীবনে এমন অবস্থায় পড়ে যখন তাকে একা মনে হয়। চারপাশে অনেক মানুষ থাকলেও ভেতরে ভেতরে নিঃসঙ্গতা কাজ করে। আল্লাহ অনেক সময় তার প্রিয় বান্দাদের এই একাকিত্বে ফেলেন, যাতে তারা দুনিয়ার মানুষের উপর নির্ভর না করে কেবল তার দিকেই ফিরে আসে। এই একাকীত্ব আসলে শাস্তি নয়, বরং বান্দাকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করার একটি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে একান্তে বা একাকী আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ বেয়ে অশ্রু ঝরে। জীবনে কষ্ট আসা কখনো আমাদের জন্য ভয়ানক মনে হয়, কিন্তু আসল সত্য হল এই কষ্টগুলোই আল্লাহ তার প্রিয় বান্দাদেরই দেন। দোয়া সঙ্গে সঙ্গে কবুল না হওয়া, বারবার পরীক্ষা, প্রিয় জিনিস হারানো বা একা থাকা, এসবই আমাদের ধৈর্য, ঈমান ও মনকে শক্তিশালী করে। যে বান্দাই কষ্টগুলো ধৈর্য ধরে সহ্য করে, আল্লাহ তার জন্যে দুনিয়ার চেয়েও ভালো কিছু সাজিয়ে রেখেছেন। তাই হতাশ না হয়ে বিশ্বাস রাখুন, এই কষ্টের মধ্যেও আল্লাহর রহমত লুকিয়ে আছে।